Hello বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ চলে আসলাম কক্সবাজারের মেরিন ড্রাইভে। বলা যায় কক্সবাজার থেকে টেকনাফে সব থেকে সহজে যাওয়ার রাস্তা হলো মেরিন ড্রাইভ। কিন্তু এই রাস্তা দিয়ে সরাসরি কোনো বাস না চলার কারণে আপনাকে কক্সবাজার থেকে টেকনাফ যেতে হলে সিএনজি আর নয় টুরিস্ট যেগুলো বাস আছে দোতলা বাস, ওই বাসে করে যেতে হবে। আর নয় আপনি কন্টাকে কিছু চাঁদের গাড়ি বা ওটাকে কি বলে পিক আপ বা কন্টাকে হোন্ডা আছে, মাইক্রো আছে, জিপ আছে, এইগুলোতে করে যেতে পারেন। বাংলাদেশের একটা সব থেকে ভালো একটা রাস্তা বললেও ভুল হবে না, কারণ একদিকে সমুদ্র আর একদিকে পাহাড় বা বিভিন্ন খেলার মাঠ আছে। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে ইনানি বিচ, হিমছড়ি, চোংড়াখালী সমুদ্র সৈকত আপনি দেখতে পারবেন। আর এই টেকনাফ পর্যন্ত যে বিচ আছে সেখানেও আপনি ভালো একটা মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। আর সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে এই রাস্তাতে যাওয়ার সময় আপনি দেখবেন যে শুটকি কীভাবে বানায়, এখানে শুটকি হয়। আপনি যদি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারেন তাহলে অনেক শুটকি বানাচ্ছে, সেটা আপনি দেখতে পারবেন। পাশাপাশি তো সমুদ্র সৈকত আছে। আর অনেকে দেখা যায় বাইক, জিপ, মাইক্রো বা হায়েস নিয়ে আসে, যারা গাড়ি সমুদ্র সৈকতের ভিতরে নামাতে চায়। এইখান থেকে আপনি যে কোনো এক দিক দিয়ে আপনি সমুদ্র সৈকতের ভিতরে বাইক চালাতে পারবেন বা হোন্ডাও চালাতে, বাইক, সাইকেল, তারপরে জিপ, মাইক্রো চালাতে পারবেন। যেমন লাবণী বিচ, কদমতলি, এইসবে যদি আপনি নাও চালাতে পারেন এইখানে আপনি নামাতে পারবেন। আর এই রোডের আশেপাশে তেমন একটা বসত বাড়ি আপনি দেখবেন না, যা দেখবেন টুরিস্ট কিছু প্লেস আছে আর ঝাউ গাছ দিয়ে ভরা। এর ভিতর দিয়ে আপনাকে আসলে চলে যেতে হবে টেকনাফ।
जहाँ देखूं मैं तू ही नजर आए, प्यारी प्यारी सी है तेरी आशिकी। मुझे दे कुछ पल तेरा आज और कल, मेरे साथ रह छोड़ के कभी जाना नहीं। जाने जाना कह दो ना you're mine, तू मेरा स्टार, तू ही मेरी सनशाइन। जाने जाना कह दो ना you're mine।
চলে আসলাম ইনানি বিচে। এখানে আপনারা অনেক জিপ গাড়ি দেখতে পাচ্ছেন, সিএনজি, মাইক্রো, কারণ এখানে অনেক পর্যটক আসে ঘুরতে। এই বিচের সবথেকে দেখার সৌন্দর্য হচ্ছে বিচের ভিতরে সেন্ট মার্টিনের মতো, সেন্ট মার্টিনের যে বিচগুলো আছে এখানে প্রচুর পাথর আছে এবং পাথরের জন্য আর নদীর যে ঢেউগুলো আছে এতে অনেক সুন্দর একটা মুহূর্ত আপনি উপভোগ করতে পারবেন। এই বিচে সন্ধ্যার পরে না আসাই ভালো। এখানে অনেক ক্রাইম মাঝে মধ্যে হয়ে থাকে। আর এখান থেকে আপনি সেন্ট মার্টিনের জাহাজ ছাড়ে একটা জেটি হয়েছে নতুন, দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর কিছু প্রাকৃতিক পরিবেশে আপনি সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করতে পারবেন। আস্তে আস্তে আমরা সেই জেটির দিকে যাচ্ছি। এখানে অপোজিটে আপনি বিভিন্ন দোকান আছে, দোকান থেকে আপনি বিভিন্ন রকম জিনিস, আচার বা মাথার হেড, গেঞ্জি, welcome to Cox's Bazar এর গেঞ্জি, থ্রি কোয়ার্টার কিনতে পারবেন। আসলে কক্সবাজারের কক্সবাজারের সবথেকে সৌন্দর্য সমুদ্র সৈকত, সেটা আসলে এখানে আসলে আপনি উপভোগ করতে পারবেন। কারণ আপনার সুগন্ধা, কলাতলি, কদমতলি যে বিচগুলো আছে সেগুলো কিন্তু অনেক সবসময় অনেক লোক থাকে বা আপনি নিজের মতো করে বেশি সময় কাটাতে পারবেন না। আর তার জন্য আসলে এখানে চলে আসা ভালো। এখানে আপনার অনেক পর্যটক আসে না, আর যারাও আসে তারাও অনেকক্ষণ নিজের মতো করে সময় পার করে। এখানে একটা পার্কের মতো আছে, ছোট একটি জায়গা।
ছোট একটি রেস্টুরেন্ট আছে, ছোট বেশ কয়েকটি রেস্টুরেন্ট আছে এখানে। আর আপনি ওই দূরে দেখতে পাচ্ছেন একটা সেন্ট মার্টিনের জাহাজ থামে। আগে তো টেকনাফ থেকে ছাড়তো, পরে এখান থেকে ছাড়ে। টেকনাফ থেকে আসলে জাহাজটা অনেক ঘুরে যেত, আর এখান থেকে সরাসরি যায়। আসলে সেন্ট মার্টিনের জাহাজটা অত ভালো না, মোটামুটি ভালো। এখন সেন্ট মার্টিন যাওয়া বন্ধ। এটাকে আপনার বলতে পারেন অনেকে জেটি বলে, আবার অনেকে সাইলো বলে। এখানে একটি বিমান ঘাঁটি আছে, ছোট একটি বিমান ঘাঁটি। এখানে একটা হেলিকপ্টার নামে। আর রেস্টুরেন্টগুলোতে মোটামুটি সবসময় ভালোই ভিড় থাকে, কারণ ওদিকের যে পরিবেশটা আছে আপনি এখানে আসলে অন্যরকম একটি পরিবেশ দেখতে পারবেন। সব শান্ত, অত পর্যটক নাই, কারণ এদিকে পর্যটকগুলা অনেক কম আসে, ওদিকেই বেশি পর্যটক থাকে।
जहाँ देखूं मैं तू ही नजर आए, प्यारी प्यारी सी है तेरी आशिकी। मुझे दे कुछ पल तेरा आज और कल, मेरे साथ रह छोड़ के कभी जाना नहीं। जाने जाना कह दो ना you're mine, तू मेरा स्टार, तू ही मेरी सनशाइन। जाने जाना कह दो ना you're mine, तू मेरा स्टार, तू ही मेरी सनशाइन। तू मेरा स्टार, तू ही मेरी सनशाइन। तू जो ना रहे तो लगे तन्हा, मैं चाहूं भुला दूं हाँ पर कर ना सकूं। तू मेरा आशना है, मेरी है सुबह, तू कर समझ।
দূরে দেখতে পাচ্ছেন, এখন এখান থেকে খুব ভালো দেখা যায়। আসলে এইগুলা আপনারা অনেক জায়গায় দেখবেন, এরকম কিছু জেটি বা কিছু নৌকা থামে, জাহাজ থামে। আপনি সন্দ্বীপে দেখতে পারবেন, টেকনাফের থেকে একটা জায়গা থেকে আপনি সেন্ট মার্টিনে যেতে পারবেন স্টুডিওতে, সেখানেও এরকম আছে। তারপরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম কিছু কিছু আছে।
অনেক জায়গা আছে, কিছু কিছু খাদ্য গোডাউনের কাজে ওইগুলো আছে, দেশের অনেক জায়গায় আছে। কিন্তু এটা বলা যায় বাংলাদেশের সবথেকে বড় একটি ব্রিজ। ব্রিজ বলতে কি, আসলে আসলে একটা জাহাজ থামে বা মানুষ জাহাজগুলোর জন্য সবথেকে বড় ব্রিজ। এরকম ব্রিজ আপনি আরও অনেক জায়গায় দেখতে দেখতে পারবেন, কিন্তু তার ভিতরে সবথেকে বড় ব্রিজ এবং সবথেকে সুন্দর ব্রিজ এটা। এখানে সন্ধ্যার পরে না আসাই ভালো, যত সম্ভব হয় দিনের ভিতরে ঘুরে চলে চলে যাওয়া ভালো। আর সন্ধ্যার পরে আসলে এই জায়গাগুলো অনেকটা অনিরাপদ। এই গেট দিয়েই ঢুকতে হয়, আর এই গেট দিয়ে ঢুকে জাহাজ তখন নাই, থাকলে আপনাদের অনেক সময় খুলে দেখানো যায়। আসলে এটা সবসময় বন্ধ থাকে, জাহাজ আসলে খোলা খুলে, না হলে এখানে অনেক ভিড় হয়, অনেক সময় অনেক দুর্ঘটনাও ঘটে।
अंदर में माझी में और नैया तू, जाने जाना कह दो ना you're mine। तू मेरा स्टार, तू ही मेरी सनशाइन। जाने जाना कह दो ना you're mine। तू मेरा स्टार, तू ही मेरी सनशाइन। कह दो you're mine।
ভিডিওটা এখানেই শেষ করব। পরের ভিডিওতে আবার অন্য কোথাও আপনাদের সাথে কথা হবে। আসলে অফিসিয়াল কাজে বাংলাদেশের সব জায়গায় যেতে হয়, সব পরিবেশেই থাকা হয়, সব পরিবেশের মানুষের সাথেই চলাফেরা করা হয়। এই তো জীবন, বিভিন্ন জায়গায় ঘুরি আর আপনাদের সাথে সেটা শেয়ার করতে থাকি।
मुझे दे कुछ पल तेरा आज और कल, मेरे साथ रह, छोड़ के कभी जाना नहीं। जाने जाना कह दो ना you're mine। तू मेरा स्टार, तू ही मेरी सनशाइन। जाने जाना कह दो ना you're mine। तू मेरा स्टार, तू ही मेरी सनशाइन। तू जो ना रहे तो लगे तन्हा, मैं चाहूं बुला दूं हाँ, पर कर ना सकूं। तू मेरा आशना है, मेरी है सुबह तू। कर समंदर में माझी में और नैया तू। जाने जाना कह दो।
ना you're mine. तू मेरा स्टार, तू ही मेरी सनशाइन। जाने जाना कह दो ना you're mine. तू मेरा स्टार, तू ही मेरी सनशाइन। कह दो you're mine, sunshine, कह दो you're mine, sunshine, कह दो you're mine. तू मेरा स्टार, तू ही मेरी सनशाइन। कह दो you're mine, sunshine, कह दो you're mine, sunshine, कह दो you're mine. तू मेरा स्टार, तू ही मेरी सनशाइन।